খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। প্রকাশিত হল CBSE দ্বাদশ শ্রেণীর ফলাফল। এবারে পাশের হার সাতাশি দশমিক নয় আট শতাংশ। গতবারের মতো এবারও ছেলেদের টপকে শীর্ষে জায়গা করে নিল মেয়েরাই। ছাত্রীদের পাশের হার যেখানে একানব্বই দশমিক পাঁচ দুই শতাংশ, সেখানে ছাত্রদের পাশের হার পঁচাশি দশমিক এক দুই শতাংশ। গত পনেরোই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল CBSE দ্বাদশ শ্রেণীর পরীক্ষা। পরীক্ষা শেষ হয় দোসরা এপ্রিল, অর্থাৎ তেরোই মে পরিচালিত হয় CBSE দ্বাদশ শ্রেণীর ফলাফল। সেন্ট্রাল বোর্ড অফ সেক্রেটারি এডুকেশনের তরফে জানানো হয়েছে, এই বছর সবথেকে ভালো রেজাল্ট হয়েছে ত্রিবান্দ্রম থেকে। অস্বাস্থ্যকর প্রতিযোগিতায় জয় মেধা তালিকা প্রকাশ করা হবে না। শূন্য দশমিক এক শতাংশ পরীক্ষার্থী সর্বোচ্চ নম্বর পেয়েছে, প্রায় চব্বিশ হাজার পড়ুয়া পঁচানব্বই শতাংশের বেশি নম্বর পেয়েছে। কিভাবে তাহলে রেজাল্ট দেখবেন? CBSE দ্বাদশ শ্রেণীর পরীক্ষার্থীরা তাদের রেজাল্ট দেখতে পাবেন C B S E dot N I C dot in এবং C B S E dot gov dot in এ। এছাড়াও C B S E results dot nic dot in এই তিনটি ওয়েবসাইট থেকে এরা দেখতে পাবে। এছাড়াও উমাঙ্গ অ্যাপ, ডিজিলকার অ্যাপ থেকেও রেজাল্ট দেখা যাবে। পাশাপাশি এস এম এস এর মাধ্যমেও ফলাফল জানা যাবে। প্রসঙ্গত, এখনও CBSE দশম শ্রেণীর রেজাল্ট প্রকাশ হয়নি। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।